তৃণমূলের নেতাদের হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে লাভ নেই, ওদেরকে একটু বালি, একটু গুঁড়ো বালি বা একটু কয়লা দিলে ওদের কাজ হয়ে যায়। এটা করে দেওয়া যাবে না, একটু কয়লার গুঁড়ো, হ্যাঁ, কিংবা খানিকটা বালি, এগুলো দিলে তৃণমূলরা সব দিয়ে দেবে। লক্ষীর ভান্ডারও নেবেন, লঙ্কা গুঁড়োও নেবেন, ডেটাটা দেবেন না, ভুলভাল ডেটা দেবেন, মরে যাওয়া লোকেদের ডেটা দিয়ে দিন, ঝামেলা মিটে গেল। তৃণমূলের নেতারা বেশিরভাগই স্থলে থাকে না, সন্ধেবেলা ওরা জলপথে যায়, আরেকটু রাত হলে ওরা আকাশপথে চলে যায়। তৃণমূলের লোকেরা, আমি বলছি ফ্রি মল আর মূত্রও ত্যাগ করতে রাজি, যে শরীর থেকে বেরিয়ে যাবে গো বাবা, হ্যাঁ, ওদের খুব ব্যথা হয় তখন, যে ওটাও ওরা জমিয়ে রাখতে চায়। আর তারা যদি দুটো লঙ্কার প্যাকেট একটা হলুদের প্যাকেট ফ্রিতে পায়, ওরা ছাড়বে? ওরা কিচ্ছু ছাড়বে না।
বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত গিয়ে রাসবিহারী বসুর ওর গলায় মালা দিয়েছেন, প্রণাম করেছেন, সেটা কিন্তু ইতিমধ্যেই ক্যাম্পেইন চলছে। শশী পাঁজা থেকে শুরু করে সায়নী ঘোষ থেকে শুরু করে কুণাল ঘোষ থেকে শুরু করে সবাই কিন্তু বলছেন। সত্যি দেখুন তো, কাজকর্মের ওইটা কিন্তু সরকারি কাজকর্মের মধ্যে ছিল না, ওটা ছেড়েও তিনি ব্যক্তিগতভাবে
খুবই ভালো কাজ করেছেন, যেটা যার ভালো বলতে হবে তো। কিন্তু আমি এই প্রশ্নটা করি, না না হওয়া উচিত, এটা হওয়া উচিত।
ওই প্রমোশনটা চলছে।
কেন ভালো কাজ করলে কেন ক্যাম্পেইন করবে না? হ্যাঁ, উনি রাসবিহারী বসুর গলায় মালা দিয়ে এসছেন, খুবই ভালো। গিয়ে রাসবিহারী বসুকে নামটা প্রথম শুনেছেন। আমি বলি রাসবিহারী বসু নিয়ে যদি ওনার এত ভালোবাসা, এত শ্রদ্ধা, এত ভক্তি, গত 14 বছরে বিধানসভায় রাসবিহারী বসুর গলায় কবার মালা দিয়েছে তৃণমূল, কবার মালা দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সে তো বাংলার মানুষ। দাঁড়ান না, আরে আরে ভাই, সাংসদ তো কি বাংলার মানুষ নয়? ও বাংলার নেতা নয়? ও অল ইন্ডিয়া তৃণমূলের কি সাধারণ সম্পাদক, বাপরে বাপ। কুণাল ঘোষ জেলে ছিলেন, কুণাল ঘোষ জেলে ছিলেন, জেলেও তো রাসবিহারী বসুর ছবি আছে, সেখানে এ আছে, মূর্তি আছে, কিছু না কিছু হয়তো আছে, সেখানে কবার মালা দিয়েছেন। শশী পাঁজা খুবই ভালো মানুষ, আমি ধরে নিলাম, কবার মালা দিয়েছেন। না, ওনার নামে আমি কিছু বলতে চাই না, ওনার নামে কিছু বললে শিব ঠাকুর খুব রেগে যায়, তো আমি সেটা নিয়ে বলবো না। তো আমার বক্তব্য হচ্ছে কবার উনি অন্যদের এদের গলায় মালা দিয়েছেন। মালা দেওয়াটা বড় কথা নয়, অযত্নে আছে এটা তো বড় কথা। উনি নিজে দায়িত্ব নিয়ে তো কিছু যত্ন ওখানে করে আসতে পারতেন, উনি তো একটুখানি ওই জায়গাটা সাফ সুতরো করে দিয়ে আসতে পারতেন। উনি প্রধানমন্ত্রীকে দোষ দিচ্ছেন। জাপানে কার মূর্তি, হ্যাঁ, কে ম্যানেজ করে আমরা কিছু জানি না, কিন্তু সেখানে আপনি একজন বাঙালি, এরকম একজন প্রথিতযশা বাঙালি, যিনি আজাদির ফৌজ গঠন করেছিলেন, করে নেতাজিকে তিনি দায়িত্ব দিয়েছিলেন যে শারীরিক অসুস্থতার জন্য, সেই মানুষটাকে আপনি দেখলেন যখন অযত্নে পড়ে আছে। আপনি যদি দেখি আপনার মা, আমার মা এখন অযত্নে আছে, আমার কি দায়িত্ব? সরকারকে দোষ দেওয়া না আগে তাকে পরিচর্যা করা? উনি সেটা কি করেছেন? আপনি আমার কথার উত্তর দিন। উনিও তো সেটা বাঙালি হিসেবে ওই জায়গাটা একটা ঝাড়ু নিয়ে এসে ঝাড় দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করে দিতে পারতেন, আরো ভালো। না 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 না, আর আরো আরো কত জল আছে কোথায় কোথায় আমি কি করে বলবো রে ভাই, আমার তো পক্ষে বলা সম্ভব না। কিন্তু না না, আবেগ না বেগ আমি বলতে পারবো না, কিন্তু আমার প্রশ্নটা আপনি বলুন যে অযৌক্তিক কিনা, যে মমতা বন্দ্যোপাধ্যায় এই কুণাল ঘোষের এই 14 বছর মনে হয়নি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলি যে মমতা দি তুমি গিয়ে একবার অন্তত রাসবিহারী বসুর জন্মদিনে মৃত্যুদিনে একটা করে মালা অন্তত চড়িয়ে এসো। উনি তো এই পশ্চিমবঙ্গের মানুষ ছিলেন, সেই যেখানে উনি থাকতেন সেখানে কি ওর অনুষ্ঠান হয়েছে, কবে কি অনুষ্ঠান হয়েছে, প্রশ্ন করতে চাই। এখন হঠাৎ রাসবিহারী বসুকে ব্যবহার করাটা, এই তাকে রাজনীতিতে ব্যবহার করা, নিজের প্রপাগান্ডার জন্য ব্যবহার করা, এটা ভীষণ ঘৃণ্য।
সে তো আপনারাও ব্যবহার করছেন। শমীক চক্রবর্তী বলছেন মোদির ছবি দিয়ে, আর্মির ছবি দিয়ে আপনারা মোদিকে দেখাচ্ছেন, মোদি আসছে, মোদির ছবি কার্যত আর্মির পোশাক পরিয়ে সেই সব দিচ্ছেন। সেখানে মোদির ছবি কেন দিচ্ছেন?
এখন এখন না না,
তিনি বলছেন সেখানে তিনটে স্থলপথ, জলপথ, আকাশপথ যারা করেছে সেই তিনটে প্রধান সেনাকে সামনে রাখতে পারতেন, মোদিকে কেন করছেন?
আমি বলছি তৃণমূলের নেতারা বেশিরভাগই স্থলে থাকে না, সন্ধেবেলা ওরা জলপথে যায়, আরেকটু রাত হলে ওরা আকাশপথে চলে যায়। হ্যাঁ, মানে আরেকটু ওই একটা গান ছিল না, এক টানেতে যেমন তেমন, ও দু চারটে টানের পরে ওরা আকাশে চলে যায়। তো আমার ব্যাপারটা জলপথ স্থলপথ না, কথা হচ্ছে যে মোদিজির সাথে মিলিটারির ছবি কেন? মমতা ব্যানার্জির মুশকিল হচ্ছে, মমতা ব্যানার্জি এখন পুলিশটাকে এমন জায়গায় নিয়ে গেছেন, উনি যে সঙ্গে দুটো সিভিক ভলেন্টিয়ারেরও ছবি দেবেন পাশে, সে উপায়ও নেই। তাহলেই মানুষ বলবে চোর আর চোরেদের রানী। পুলিশটাকে এমন জায়গায় নিয়ে গেছেন যে পুলিশের সঙ্গে মমতা ব্যানার্জির যদি পাশাপাশি কোথাও ছবি হয়, তাহলেই কি লোকে কি বলবে? চোর আর চোরেদের রানী। আমরা তো পুলিশের পাশে ওনাকে সারাক্ষণ দেখি, রাজীব কুমার জামিনে থাকা একজন IPS officer, DG পশ্চিমবঙ্গে, এটা অত্যন্ত লজ্জার। হ্যাঁ, প্রধানমন্ত্রী তিনি দেশের প্রধান, তিনি সামরিক বাহিনীর ছবি লাগিয়েছেন, ভোটের ছবিতে নয়, পার্টির দলিলে নয়, পার্টির পোস্টারে নয়, কারণ তাতেও ওদের জ্বালা। এ তো মহা মুশকিল। সিলিন্ডারে যদি সঙ্গে ওনার যদি ছবি থাকে তাহলে জ্বালা। আচ্ছা, মমতা ব্যানার্জি এই যে তার যে বিভিন্ন প্রজেক্ট করছেন, তাতে কার ছবি দেয়? মোদিজির ছবি দেয়, তাতে তো কোনো অসুবিধা নেই তখন ওনার। এই যে স্বাস্থ্য সাথী, কার ছবি থাকে? আয়ুষ্মান ভারতের ছবি থাকে। আবার আয়ুষ্মান ভারত যখন হয় তখন মোদিজির ছবি থাকে।